হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি খেতে যাচ্ছি বগুড়ার বিখ্যাত রুটি দিয়ে ডিম ভাজা। এই রুটি দিয়ে ডিম ভাজা খেতে এত মজার যা বলার মতো না। এখন অনেক রাত হয়েছে, তো ইচ্ছে হলো সেই রুটি দিয়ে ডিম ভাজা খেতে যাব, তাই চললাম সান্তাহারে। যেহেতু এটা বগুড়া জেলা আদমদীঘি থানা সান্তাহার রেল স্টেশন থেকে একটু দূরে রেল গেটের সাথে এই দোকানটি লাগানো। এখানে দৈনন্দিন শত শত লোকজন এই ডিম ভাজা খেয়ে থাকেন। আর যারা একবার খেয়েছেন ওনারাই বলতে পারবেন যে এটা কী যে মজার। আমি ডিম ভাজা সচরাচর অনেক জায়গায় খেয়েছি, জয়পুরহাট বলেন, নওগাঁ বা অন্যান্য যত জায়গা মানে রয়েছে। এটা সাধারণত শীতকালে হয়ে থাকে, কিন্তু এখানে শীত চলে গিয়ে গরম চলে আসছে, তবুও চলছে দিদারসে। তাহলে বুঝে নেন যে এখানকার ডিম ভাজাটা কতটা বিখ্যাত। বগুড়া জেলায় যে শুধু দই বা মিষ্টি এগুলো যে বিখ্যাত তা নয়, আমি বলে থাকি বগুড়া জেলার একটা একটা বিখ্যাত খাবারের পাশাপাশি সান্তাহারের যে ডিম ভাজা, এটাও কিন্তু বগুড়া জেলার একটা একটা বিখ্যাত খাবার। এই খাবার যতবার আমি খেতে আসছি আমাকে সিরিয়াল দিতে হয়েছে, কারণ আপনি দেখবেন যে অনেক লোকজন। আমি হয়তো লোকগুলোকে ভিডিও সামনে আনিনি, কারণ অনেক মেয়েরাও এখানে ছিল যার কারণে। আর এই ডিম খাবারের পাশাপাশি আপনি কিন্তু নর্মাল পানি পাবেন না। এটা আমি সবচেয়ে অবাক হই যে ওনারা এত হাজার হাজার টাকা ডিম বিক্রি করেন, অথচ নর্মাল পানি দিয়ে থাকেন না। এখানে আপনাকে পানির বোতল কিনে খেতে হবে। যেরকম সচরাচর আমরা ফাইভ স্টার বা অন্যান্য যে বড় বড় রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে দেখে থাকি পানি কিনে খেতে হয়। এটা কেন আমার বুঝে আসে না। যেই জিনিসই ফেমাস হয়ে যায় সেখানে আপনি আর পানি ফ্রিতে পাবেন না, সেখানে আপনাকে কিনে খেতে হবে। যেরকম সিরাজগঞ্জের ফুড ভিলেজ, আমি সেখানে গিয়েও পানি পাই না। এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ওনারা হোটেল দিয়েছেন, অথচ এক গ্লাস পানি ফ্রি খাওয়াতে পারেন না। তাহলে সেই হোটেলগুলো বাংলাদেশে রাখার কি কোনো দরকার আছে? সেগুলো বন্ধ করে দেওয়ার, আমার মতে বন্ধ করে দেওয়াই ভালো, যদি ফ্রি এক গ্লাস ফ্রি পানি তারা সরবরাহ করতে না পারে। তো এখানেও আপনাকে পানি কিনে খেতে হবে, এটাই আমার আফসোস। কিন্তু যেহেতু এখানকার খাবার খুব মজা, তাই বারবার ছুটে আসি খাবারের স্বাদে। আর এই যে কোয়েল পাখি দেখছেন, এখানে ওনারা সিক্রেট মশলা দিয়ে থাকেন। আমি ওনাদের সিক্রেট মশলা যতটুকু জানি, এটা ধনিয়ার গুঁড়া ছিল, মানে খাবারের ঘ্রাণ বা সুঘ্রাণ, মানে যে একটা স্মেল আসে সেটা থেকে বুঝলাম যে তারা এটাতে ধনিয়া গুঁড়া দিয়ে থাকেন। আর এই যে গ্লাসে করে রাখছেন, এগুলো কোয়েল পাখির ডিম তারা অনবরত ভেঙে ভেঙে গ্লাসে রাখছেন, কারণ ওনারা ভেঙে ভাজবে এমনটা নয়। একটা লোকই রয়েছে, একটা ছেলেকে দেখলাম, ও শুধু সেই কোয়েল পাখির ডিমগুলো ভেঙে ভেঙে গ্লাসে রাখছে আর প্রতিনিয়ত ভেজেই যাচ্ছে। ওনা আমি ওনাদেরকে সেই অনেক আগে থেকে দেখে দেখে আসছি যে ওনারা প্রতিনিয়ত ডিম ভেজে যান, ওনাদের মধ্যে আল্লাহ তাআলা কোনো ক্লান্তি মনে হয় দেননি এরকম। একটা কথা মনে রাখবেন, আপনি যেই কাজটাই করুন না করেন না কেন, সেই কাজটা যদি ফেমাস হয়ে যায় বা ভালো হয়, তাহলে কিন্তু অটোমেটিকলি শরীরে সবসময় এনার্জি চলে আসে। কিন্তু আপনি যদি সেটাতে সাকসেস না হতে পারেন, তাহলে আপনি মনোবল ভেঙে যাবে এবং গায়ে কোনো এনার্জি থাকবে না। দেখুন না কত সুন্দর করে তারা ডিমটাকে নেড়ে নেড়ে গ্লাসে করে আর কি ফাটিয়ে বা ফিটিয়ে যেটাই বলেন করে ভেজে দিচ্ছে অনবরত। এটা সাধারণত আমার মনে হয় যে রাত বারোটা অবধি চলে, যেহেতু আমরা নয়টা বা আটটার দিকে ছিলাম, আমি আটটা পর্যন্ত ছিলাম, তা সে সময় অনেক লোকজন। তাহলে কত রাত পর্যন্ত থাকে ওনাদেরকে জিজ্ঞাসা করিনি। ওনারা রুটি ভাজার মানে ডিম দেওয়ার পর তারপরে রুটি দেয়, দিয়ে এটা ওলট পালট করে আর কি, এটাকে বলা হয় ডিম রুটি ভুনা। আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি রুটি দিয়ে ভুনা খাবেন না শুধু ডিম ভুনা খাবেন। যদি বলেন রুটি দিয়ে তাহলে রুটি দিয়ে দিবে, আর যদি বলেন শুধু ডিম তাহলে শুধু ডিমই দিবে। আমার শুধু ডিম যেটা, এটা বেশি ভালো লেগেছে রুটি দেওয়ার তুলনায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখাবো আগামী কোনো পর্বে। চোখ রাখুন হৃদয় হাসান ব্লগে। আল্লাহ হাফেজ।